গাইস, তোমরা যদি তোমাদের জীবনটাকে অল্প একটু যদি ভালোবেসে থাকো না,
राम नाम सत्य है।
खत्म।
তাহলে অবশ্যই ভিডিওটাকে ফুল দেখো, ঠিক আছে? তারপর আমি আসছি বলার জন্যে।
দাম কিন্তু ঠিকই নিচ্ছে আমাদের কাছ থেকে, দাম কিন্তু কম নিচ্ছে না।
আপনারাও বাড়িতে কিন্তু টেস্ট করতে পারেন, যদি একটু স্টার্চ, এই স্টার্চ যদি কিন্তু এই যে স্টার্চ মেশানো সম্পূর্ণভাবে।
আসছি। হ্যাঁ।
এই পাশটায়, হ্যাঁ।
এই যে
মানে এত পরিমাণে ইয়ে আছে যে দেওয়ার সঙ্গে সঙ্গে কালো হয়ে যাচ্ছে।
কি অবস্থা।
ওটা
আর একটা আছে, আমাদের বাইরে থেকে ছবি নাও একটা,
নিয়েছি, বাড়িতে নিয়েছি।
আরেকবার নিয়ে নাও।
তো গাইস, আমরা এই ভিডিওতে কি দেখতে পেলাম? আমরা এই ভিডিওতে এটাই দেখতে পেলাম যে এই ভিডিওতে ফুড এজেন্সি, ঠিক আছে, Government of West Bengal food agency এখানে ওয়ার্নিং দিতে এসেছিলো। এর আগেও ওয়ার্নিং হয়েছিল, ঠিক আছে। আর হয়তো তুমি আমার গ্রাম অঞ্চল থেকে দেখছো বা হয়তো তুমি তোমার গ্রাম অঞ্চল থেকে দেখছো ভিডিওটা, ঠিক আছে। তো আমি এটাই রিকোয়েস্ট করবো যে আমাদের জীবনের না গাইস দাম নেই, ঠিক আছে। আজ আছি কাল নেই, কাল আছি পরশু নেই। তো গাইস একটু দেখে শুনে আমাদেরকে বাইরের যাওয়া আসা যা জিনিসপত্র আছে সেগুলো দেখে শুনে একটু খেতে হবে, ঠিক আছে। এখন কিছু কিছু ছোটো মোটো হয়তো তুমি দোকান বলতে পারো, মিষ্টি দোকান বলতে পারো, বা ফুড রিলেটিভ যে দোকানগুলো রয়েছে ওখানে একটু কেমিক্যালের এমন জিনিস একটু যা মিক্সচার হচ্ছে না, মানে ধারণার বাইরে বস, তুমি কোনো গ্যারান্টি নেই কখন তুমি টপকে যেতে পারো। তো বাস আমি এটাই বলবো, ঠিক আছে, খাও, লিমিটে খাও, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু অতটাই না যতটা তোমার শরীরের এফেক্ট হয়ে যাক। এই ভিডিওর মাধ্যমে আমাকে এটাই বলার ছিল। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। আর এই যে ফুড এজেন্সি যে তোমাদের এই যে ভিডিও দেখলে, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি এটা ওয়ার্নিং ছিল, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরা রেটও প্রোভাইড করায় বা হয়তো এরা রেটও করে কিছু কিছু, যেখানে খুব মানে একবার দুবার ওয়ার্নিং দেওয়ার পর তৃতীয়বার হয়তো ওয়ার্নিং হয় না, তো তৃতীয়বার হয়তো রেডি হয়ে যায়, যা আর কি, এটাই হচ্ছে বিষয়। তো এটা আমার গ্রাম অঞ্চলের ভিডিও, ঠিক আছে। আর হয়তো তুমি আমার গ্রাম অঞ্চল থেকে দেখছো, ঠিক আছে। আমাদের গ্রাম অঞ্চলে তো ধরে নাও ছোটো মোটো মিষ্টির দোকান আছেই, ঠিক আছে। বা তুমি হয়তো তোমার গ্রাম অঞ্চল থেকে দেখছো, তো ওখানেও হতেই পারে, ঠিক আছে। তো একটু দেখে শুনে মিষ্টি, রসগোল্লা, লাড্ডু যাই হোক, একটু দেখে শুনে খাওয়া দাওয়া করবে, কারণ এখন এরকম মিক্সচার জিনিসের খুব কেমিক্যালের খুব মিক্সচার হচ্ছে, যা জিনিসটা কি যেটা আমাদের শরীরে গেলে খুব এফেক্ট হয়। তো যতটা খাও অতটাই খাও যতটা তোমার শরীরের জন্য একদম সঠিক, বেশি খাওয়াটা একদম উচিতও না কিন্তু। তো আজকের ভিডিওতে আমরা এটাই দেখালাম, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালো লেগেছো। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই ফলো বাটনটা করবে, কারণ এরকম টাইপের এখন ফুড ব্লগও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।